আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের সাথে রয়েছি সাব্বির খান। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি দরদাম কেমন হচ্ছে, কত করে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক, এবং সামনে কতটুকু বাড়ার সম্ভাবনা কিংবা কমার সম্ভাবনা রয়েছে সেটাই আপনাদের সকলের সাথে এবং সকলের কাছে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দিব ঢাকা থেকে আজকের বাজারের সর্বোচ্চ সর্বনিম্ন যে বাজার তালিকা রয়েছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমরা এদিকে দেখতে পাচ্ছি পেঁয়াজ এবং আমরা আরো কিছু দেখতে পাচ্ছি, যেমন মার্কেটে কিন্তু আলু রয়েছে এদিকে এবং এদিকে রসুন দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আজকের বাজার তালিকা কেমন গিয়েছিল, কত করে বেচা বিক্রি চলছে সে সকল বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আমি সাব্বির খান আপনাদের সাথে চলমান বাজার, চলতি বাজার চলছে কেমন সেটা জানিয়ে দেওয়ার জন্য প্রিয় দর্শক সঙ্গে থাকেন। আজকের যে সকল বাজার তালিকা ছিল সেটা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সকলের কাছে কিন্তু ইতিমধ্যে আজকের আকুল আবেদন সেটাও কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শক বন্ধুরা। এবং সামনে কতটুকু বাড়বে এবং কতটুকু কমার সম্ভাবনা রয়েছে এই ঢাকার শ্যামবাজার সেটা কিন্তু আপনাদের সকলের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং প্রিয় দর্শক সঙ্গে থাকেন, পুরো রিপোর্ট জুড়ে আলু, পেঁয়াজ, আদা, রসুনের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেটটা অন্তত জানতে পারবেন আপনারা সকলে। প্রিয় দর্শক দেখেন এটা কোন জেলার রসুন প্রিয় দর্শক বন্ধুরা, কোন রকম আওয়াজ করবে না, সিগন্যাল তো চার্জ নাই।
চাচা করছে কি নেট বেশি চলো, নেট চলো। মেয়াদি আছে ভিডিও। কোন জায়গায়? কই? বরিশাল। চট্টগ্রাম যাবে।
হ্যাঁ।
চাঁদপুর আমি কোনো লঞ্চে উঠি নাই, যে লঞ্চে যাবো না দিনে তো তাও ব্যাক করে যাবো, এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে আসলাম। আমি এক বান্ধবী গেলাম নাই চাঁদপুর ঘুরে লেগে ঘুরে টুরে আইলাম, লঞ্চে বেরোলাম, দেখি বেরিবাদ দিছে
রাস্তা নদীর মাঝখানে রাস্তা,
নদীর মাঝখানে হেভি তাহলে হেভি সুন্দর জায়গা। আমার একটা জোর হলে চলা যায়, জোর না হলে
পানি পানি রাস্তা দুই সাইডে সেই
হেভি ভিউ হয়েছে। ওদিক দাঁড়ান, ওদিক দাঁড়ান।
দেখবেন যে হুন্ডার উপর বন্যা একটা ছবি আছে, দেখেন। তা প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর আবারও চলে আসলাম আপনাদের সকলের কাছে এবং শত সকলের সাথে কিন্তু আমি সাব্বির খান আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের বাজারে আজকের বাজারে প্রতি কেজি পাইকারদের পাবনার পেঁয়াজ পঞ্চাশ টাকা থেকে সাতচল্লিশ আটচল্লিশ এবং ফরিদপুর পেঁয়াজ সাতচল্লিশ টাকা থেকে আটচল্লিশ, সর্বনিম্ন কিন্তু পঁয়তাল্লিশ টাকা বিক্রি চলছে। আলু ষোলো টাকা থেকে পনেরো টাকা, রসুন সত্তর টাকা থেকে পঁচাত্তর, সর্বনিম্ন ষাট পঁয়ষট্টি, একবার ছোটগুলা পঞ্চান্ন টাকা বিক্রি চলছে। আদা আশি টাকা বিক্রি চলছে। বর্তমান ঢাকার শ্যামবাজার থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা।